আমাদের সমাজে এবং আত্মীয় স্বজনের মধ্যে এমন অনেক মানুষ আছে আপনাকে নিয়ে একদম উঠে পড়ে লেগে থাকবে। আপনি কি করছেন না করছেন, মানে আপনার চাইতেও আপনাকে নিয়ে টেনশন তার বেশি হবে। আসলে এমনটা হয় কখন জানেন? যখন আপনার বর্তমান পরিস্থিতি তার সহ্য হয় না, আপনাকে নিয়ে সে হিংসায় জ্বলে পড়ে মরে যায়, এমন একটা অবস্থা। তারা কিন্তু আপনাকে ভালো করতেও আসবে না। যখন আপনার খারাপ দিন থাকবে, কষ্টের দিন থাকবে, সেই সময়গুলোতে বা সেই দিনগুলোতে কিন্তু তারা বিন্দু পরিমাণও কোনো সাহায্য করবে না। তারা চাইবেই না কখন আপনি ভালো থাকেন। কিন্তু যখনই আপনি একটু ভালো থাকা শুরু করবেন, তখনই দেখবেন আপনাদের জীবনে এসে নতুন নতুন কিচ্ছা কাহিনী শুরু করে দিয়েছে। যাই হোক, এমন মানুষ থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক। এসব মানুষ মানুষের জীবনে এসে কুবুদ্ধি দিয়ে গিরিঙ্গি লাগিয়ে প্যাচ লাগিয়ে বসে থাকে, কিন্তু দিন শেষে তারা বলবে আমরা কি করেছি, আমরা তো চাই সবাই মিলেমিশে থাকুক। আসলে প্যাচটা কিন্তু তারাই লাগিয়ে বসে থাকে। যাই হোক, তাদের কথা নাইবা বললাম। সকালবেলা নাস্তাটা সেরেই কিন্তু আমি ছাদে চলে এসেছি। আর ছাদে এসেই এই যে দেখুন আমার শখের সেই পুঁইশাক গাছগুলো আজকে কেটে ফেলবো, কারণ দু একদিনের মধ্যে আমি গ্রামের বাড়ি চলে যাব। আর এই গাছগুলো তেমন নষ্ট হয়ে যাচ্ছিল, ভাবছি যে না, গাছগুলো কেটে একদম খেয়ে দিয়ে তারপরেই যাব। এখানে আমি সিঁড়ি ঘরে বসে পড়েছি শাকগুলো কাটার জন্য। আর ওই যে আমার পার্টনার, আমার ছেলে আর আমার বড় আপু, ওরা সব সময় আমার সাথেই থাকে। ওরা না থাকলে আমি একদম শূন্য। এদিকে আমি বসে পড়েছি পুঁইশাকগুলো খুব সুন্দর করে কাটার জন্য। এই যে দেখুন পুঁইশাকগুলো আমি কি সুন্দর করে কেটে নিচ্ছি। পুঁইশাকগুলো কিন্তু অনেক বেশি টাটকা, আর যেহেতু নিজের হাতে লাগানো অনেক টাটকা শাক, আর এই শাকগুলো খেতেও কিন্তু অনেক বেশি মজা হবে। একটা গাছের মধ্যে কিন্তু অনেকগুলো বিচি হয়েছে, সেই বিচিগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর এই যে দেখুন ফ্রিজ থেকে দুটো ইলিশ মাছ বের করে নিয়েছি। আমি কিন্তু ইলিশ মাছ সবসময় ফ্রিজের মধ্যে আলাম আলামই রাখি। একটু নরম হতেই কিন্তু মাছগুলো আমি খুব সুন্দর করে কেটে নিচ্ছি। আর মাছগুলো কিন্তু একটু শক্ত শক্ত থাকা অবস্থায় কাটলে ভালো হয়, মানে একটু বরফ অবস্থায় থাকলে না পিসগুলো অনেক বেশি সুন্দর হয়। ডিমগুলো আমি একদমই বের করলাম না, ডিমগুলো মাছের ভেতরেই রাখলাম, খাওয়ার সময় অনেক বেশি ভালো লাগবে। এদিকে ইলিশ মাছগুলো খুব সুন্দর করে কাটা হয়ে গেছে, মাছগুলো আমি ধুয়ে নিয়েছি। এখন নুন এবং হলুদ মিশিয়ে মাছগুলো আমি ভাজা বসিয়ে দিব। আর ওই যে দেখুন একটা মাথা, সেই মাথাটা কিন্তু আমি একটু কেটে নিয়েছি, সেই মাথা দিয়ে আজকে এই পুঁইশাকগুলো আমি রান্না করব। মাছের মধ্যে খুব সুন্দর করে মশলাগুলো আমি লাগিয়ে নিচ্ছি। এখন মাছগুলো আমি ভেজে নেব। এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হতে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটু হালকা করে ভেজে নেব। আমি আজকে ইলিশ মাছগুলো একটু ভুনা খাবো, আর ভুনা খাওয়ার জন্য কিন্তু মাছগুলো একটু ভেজে নিতে হবে। ইলিশ মাছ তো অনেকে অনেকভাবে রান্না করে খেয়ে থাকে, আর ইলিশ মাছ যেভাবে রান্না করা হোক না কেন ইলিশ মাছ কিন্তু অনেক বেশি মজা লাগে। ইলিশ মাছের এত এত পদ আছে যা বলেই বোঝানো যাবে না। এদিকে কিন্তু মাছটা একটু বেশি ভাজা হয়ে গিয়েছে। আমি চেয়েছিলাম মাছটা আর একটু কম ভাজার জন্য, মানে হালকা একটু দুপাশ ভেজে নিব এটাই চেয়েছিলাম, কিন্তু একটু ঘরে গিয়েছিলাম, এসে দেখি মাছটা একটু ভাজা হয়ে গিয়েছে বেশি। যাই হোক ব্যাপার না, ইলিশ মাছ তো এমনিতেই অনেক বেশি মজা লাগবে। এখন ইলিশ মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন অন্য একটা প্লেটের মধ্যে আমি ইলিশ মাছগুলো তুলে নিচ্ছি। ইলিশ মাছ ভাজার সময় একটু তেল বেশি দিয়ে থাকি, কারণ ইলিশ মাছ বেশি তেলে ভাজলে অনেক বেশি মজা লাগে। আর এই তেলটা দিয়ে যখন তরকারি রান্না করব সেই তরকারিটাও কিন্তু অনেক বেশি মজা লাগবে। যাই হোক, এই তেলের মধ্যেই কিন্তু আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে আমি খুব সুন্দর করে কষিয়ে নিলাম। আর এখানে কিন্তু আমি ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাকগুলো রান্না করব, আর সেজন্যই কাঁচামরিচের পরিমাণ অনেক বেশি দিয়েছি, কারণ শাকের মধ্যে কিন্তু কাঁচামরিচের পরিমাণ অনেক বেশি দিতে হয়, মানে আমি ঝাল একটু বেশি খাই তো সেজন্যই।
পেঁয়াজটা
খুব ভালো করে ভেজে একটু বাদামি কালার যখন হয়ে গিয়েছে তখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর একটু লবণ দিয়েছিলাম। তারপর খুব ভালো করে কষিয়ে আমি একটু পানি দিয়ে দেব। পানি দেওয়ার পরে যখন একটু বলক চলে আসবে তখনই আমি দিয়ে দিলাম সেই ইলিশ মাছের মাথাগুলো। ইলিশ মাছের মাথাগুলো এখানে আমি খুব সুন্দর করে ভেঙে টেঙে একদম কষিয়ে নিব। তারপর দিয়ে দিলাম ধুয়ে রাখা পুঁইশাকগুলো। পুঁইশাকগুলো কত টাটকা দেখুন, একদম টাটকা শাক বলতে চলে। এখানে কিন্তু কোনো সার বিষ নেই, একদম টাটকা। এটা খেতে অনেক বেশি মজা লাগবে। আমি ঢাকনটা উঠিয়ে ফেললাম। দেখুন আমি এর মাঝে একটু উঠিয়ে নাড়া দিয়ে দিয়েছিলাম। এখন যেহেতু কষানো হয়ে গিয়েছে এখন সামান্য পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি ঢাকনাটা দিয়ে দিলাম। আর এদিকেও কিন্তু আমি একটু মশলা কষিয়ে নিয়েছি সেই ইলিশ মাছগুলোর জন্য। ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। এখন সামান্য পানি দিয়ে দিব। আমি রান্নাগুলো স্কিপ করে গেলাম কারণ সময় অনেক বেশি কম। এই যে দেখুন আমার রান্নাটা কি সুন্দর করে হয়ে গিয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।